বন্ধু, আপনাদের জন্য এই ভিডিওটা, কারণ লং টাইম পরে একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কারণ একটাই, ঠিক আছে, লং ভিডিওতে বিস্তারিত অনেক কিছু বলা যায়, অনেক কিছু হয়ে যায়। কারণ শর্ট ভিডিওতে কিন্তু আমরা বেশি একটা কথা বলতে পারি না, ঠিক আছে, কারণ সবাই শর্ট ভিডিও ভিউর জন্য করে, এটা আমি হই বা আপনি হন বা যেই, ঠিক আছে, শর্ট ভিডিওগুলোতে বেশি কথা বলা যায় না, সংক্ষিপ্তভাবে কথা বলা যায়। আসলে আমরা এই ভিডিওটা কিন্তু অবশ্যই লং ভিডিও তৈরি করছি কারণ একটাই, আপনাদেরকে বিস্তারিত সব কিছু জানানোর জন্য। আর এটা কিন্তু সিঙ্গাপুরের একটা রাস্তার ভিউ, দেখেন ভিউটা অনেক সুন্দর, এবং কি সিঙ্গাপুরের রাস্তাঘাট কিন্তু অনেক পরিষ্কার পরিপাটি, ঠিক আছে, কারণ এই দেশের মানুষও পরিষ্কার, মানুষের মন মানসিকতা পরিষ্কার, তার জন্য দেশটাও কিন্তু পরিষ্কার, ঠিক আছে। কারণ আমাদের ভিতরে অবশ্য আমাদের অবশ্য বাংলাদেশি মানুষ, ঠিক আছে, তারপরেও নিজের দেশ নিয়ে বদনাম করা ঠিক না, কিন্তু আমাদের ভিতরে অনেক ময়লা, ঠিক আছে, মনের ভিতরে ময়লা আবর্জনা থাকে, আমরা একজনের ভালো দেখতে পারি না, একজনের ভালো দেখলে আমরা হিংসামি হয়, আর একজন যদি উপরের লেভেল উঠতে চায় আমরা সবাই মিলেমিশে তাকে টেনে নিচে নামাই। এটা হচ্ছে আমাদের বাংলাদেশ, মানে আমাদের বাংলাদেশিদের এটার মূল, মানে একদম প্রথম খেলা আর কি। অ্যাকচুয়ালি প্রথম খেলা তো অবশ্য আছে যে আমাদের বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে একটা প্রথম খেলা হচ্ছে হাডুডু, ঠিক আছে, কারণ একজন সামনে গেলে তাকে পিছনে টানা, তো এইটা অবশ্যই আমরা যে কোনো যেই দেশেই থাকি না কেন এটা কিন্তু আমরা করি, হ্যাঁ, যে কারণে এক বাংলা আমরা এক বাংলা ভালো দেখতে পারি না। অবশ্যই এই মন মানসিকতা দূর দূরে করতে হবে, ঠিক আছে। ওকে, আমরা ফেসবুক নিয়ে কথা বলবো, যে যে বিষয়ে আলোচনা করতেছিলাম, আমরা কিন্তু অবশ্য অনেকেই যে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, হ্যাঁ, অল্প ফলোয়ারতে বা অল্প কিছু কাজ করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছি, কিন্তু অনেকেই অনেক বড় ইউজার আছে, ছোটো ইউজার আছে, যে যেরকম আমি ওই, হ্যাঁ, কন্টেন্ট মনিটাইজেশন কিন্তু এখনও পাই নাই। আমি কিন্তু ফেসবুকের কমিউনিটি গাইডলাইন মেনে নিজের ভিডিও আপডেট দিতেছি, ফটো পোস্ট করতেছি, ট্যাক্স আপডেট দিতেছি, সব কিছু কিন্তু ফেসবুকের কমিউনিটি গাইডলাইনের ভিতরে, কিন্তু আমাকে কন্টেন্ট মনিটাইজেশন দেয় নাই বা দিতেছে না, কারণ কি সেটা আমি কিন্তু জানি না, ঠিক আছে। এমনকি আমার অনেক বন্ধুবান্ধব কল দিয়ে বলতেছে যে আমি পাই নাই, ঠিক আছে, আমরা পেয়ে গেছি অল্প ফলোয়ারে। অবশ্যই আমি যারা পাইছেন তাদের জন্য সবসময় আমার ভালোবাসা থাকবে, আপনারা নিয়মিত কাজ চালায় যান। আর একটা ফেসবুক আইডি বড় হওয়া অনেক অনেক ব্যাপার স্যাপার আছে, কারণ কি একটা বড় হইলে অবশ্য পরিচিতি লাভ হয়। যেরকম আমার তো আগে আইডিটা যখন ছোটো ছিল আমার তো এত একটা পরিচিতি ছিল না, এখন যখন আইডিটা বড়, ঠিক আছে, মোটামুটি বড় হয়ে গেছে, প্রায় ফিফটি ফাইভ কে হয়ে হয়ে গেছে, তো আপনাদের ভালোবাসার কারণেই। সো আপনারা চেষ্টা করবেন, আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, ঠিক আছে, আপনারা ধৈর্য ধরে কাজ চালিয়ে যাবেন। এবং আপনাদের ভিডিও কিন্তু দেখলাম যে অনেকে এক কে ফলোয়ারদের কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, তাদের কিন্তু ফলোয়ার কম, ঠিক আছে, চেষ্টা করবেন ফলোয়ার বেশি বেশি গেম করার।